নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পুরুলিয়া চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। একটা সরবেড়িয়া গ্রামে এসে পৌঁছে গেছি, এখানে বিরাট হাই ভোল্টেজ kara_lorai আছে। তো এই হাই ভোল্টেজ kara_lorai নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জয় জানাই।
নমস্কার,
তো বলুন কেমন আছেন এখন?
ভালো আছি।
তো আপনার নাম পরিচয়টা সর্বপ্রথমে দর্শকদেরকে বলুন।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া।
হ্যাঁ, গ্রাম?
আমার গ্রাম সরবাড়িয়া,
অঞ্চল প্রধান নাকি?
পোস্ট অফিস সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে যে ভিডিওটা হচ্ছে আপনার তো লড়াইয়ের ডাকতে দিচ্ছেন,
হ্যাঁ, লড়াইয়ের ডাক দিচ্ছি।
তো সেই লড়াইয়ের ডাকতে মানে আপনার কাড়াই তো এক নম্বর এখানে থাকছে,
হ্যাঁ, আমার কাড়া 1 নম্বর থাকছে।
আপনার কাড়া এক নম্বর থাকছে। তো দর্শক বন্ধু চলুন এবার খাতাটা মানে উঠকা যাক, সেখানে কতগুলি কাড়া থাকছে এবং ডেটটা কবে আছে তার সুবিস্তার আমি আলোচনা করবো। তো বলছিলাম এখানে কতগুলো মানে কাড়া থাকছে টোটাল?
এখানে কাড়া ছটা থাকছে।
6টা থাকছে।
হ্যাঁ,
তো যে ফার্স্ট এক নম্বর কাড়া মালিকের নাম এবং সেখানে কত প্রাইস, মানে
কাড়া প্রথম প্রাইজ থাকছে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া সরবেড়িয়া 51,000, 51,000।
51,000 টাকা থাকছে। তো সেখানে কোনো অফার তোফার থাকছে নাকি?
অফার কিছু নাই, জিতে নিয়ে যাও।
জিতে নিয়ে যাও কি?
হ্যাঁ।
আর 2 নম্বর কাড়া মালিকের নাম?
2 নম্বর কাড়ার মালিক হচ্ছে নিতাই মোদক গিদিঘাটি 31,000।
ওনার কাড়া প্রাইস কত থাকছে? 31,000 টাকা। এটা কোনো অফার তোফার থাকছে নাকি?
হ্যাঁ, না অফার কিছু নাই, বড় কাড়া ওঠে।
এটা বড় কাড়া বড় কি?
আর 3 নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে হরি সিং ঝাড়গ্রাম 21,000।
21,000 টাকা, কোনো অফার নেই।
হ্যাঁ, কোনো অফার নাই, ওই জিতে নিয়ে যাও।
আর 4 নম্বর কাড়া মালিক?
4 নম্বর কাড়ার মালিক দয়াল গোপ ভূঁইয়াড্ডি, এটাও বড় কাড়া 21,000, ওই জিতে নিয়ে যাও।
হুম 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 এটা কোনো অফার নাকি?
না। 5 নম্বর কাড়া খগেন মাহাতো তালাডি 11,000, ওই একই প্রসেস এখানে।
হুম হুম একই প্রসেস।
হ্যাঁ।
আর আর 6 নম্বর?
আর 6 নম্বর আছে হরি সিং ঝাড়গ্রাম, এটাতে আছে 7,000।
হ্যাঁ, 7,000 টাকা।
মোট হচ্ছে তোমার 6টি কাড়ার মেলা।
হ্যাঁ, 6টি কাড়ার মেলা। তো কত ডেটে মানে মেলাটা হচ্ছে দর্শকদেরকে আর বলুন?
হ্যাঁ, মেলাটা হচ্ছে চৈতের মানে বাংলা 5-এই।
5-এই। মানে এটা আপনাদের কনফার্ম ডেট হয়ে গেছে কি?
এইটাই আমাদের কনফার্ম ডেট।
তো এই যে 6টা কাড়া বললেন, 6টা কাড়া মানে জটটা আপনারা কিরকম ভাবে নেবেন?
হ্যাঁ,
1 নম্বর কাড়ার জটটা কিরকম ভাবে নেবেন?
1 নম্বর কাড়া জোড় লাগনি ভাবে নিব।
লাগনি ভাবে।
হ্যাঁ, ভালো যেমন লাগে, দর্শক দিকে যেমন মেলাটা ভালোভাবে দেখাতে পারে।
ঠিক ঠিক।
আর আলিও আর লাগলিও না, দেখেই পালালিও, এটা যেমন না হয়।
হুম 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 হুম
মানে লেভেল দেখে নেবে কি, মানে উঁচু বড় হলে চলবে?
কোনো কাড়া
যে কোনো কাড়া আসতে পারে, যেমন লাগনি কাড়া হয়।
লাগনি কাড়া মানে উঁচু হলেও বড় হলেও চলবে নাকি?
হ্যাঁ, কাড়া বাছাবাছির কোনো সিন নেই, বড় হলেও চলবে।
মানে বড় হলেও চলবে না,
পাঁচ দিকে।
হ্যাঁ, না কোনো সিস্টেম নেই বাছা, লাগনি ভালো কাড়ার দরকার।
মানে উঁচু ওইসব পাশাপাশি কোনো সিস্টেম নাই, লাগনি বড় দেখে হলে নাকি?
তো তো বলছিলাম এই যে 2 নম্বর কাড়ার জোড়ার তাহলে কিরকম ভাবে নেবেন?
ওটা ওরা দেখবে, অবশ্য আধার কার্ড আসুক, ওটা বড় কাড়া তো, হ্যাঁ ওরা লেভেল দেখে হবে।
ওটা 2 নম্বরটা লেভেল দেখে হবে কি?
আর 3 নম্বরটা,
3 নম্বরটা লেভেল দেখেই হবে।
ওটা লেভেল দেখে।
4 নম্বরটা,
4 নম্বর ওরা দেখছে দেখা দেখি করবে।
আর 5 নম্বরটা।
5 নম্বর হবে, 6 নম্বরও দেখে ওরা জোড় করবে।
তো সবটাই সব কাড়ালাই কিন্তু পুরো পাকানো কোনো দাঁত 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 আছে?
1 নম্বর এই ছ দাঁত আছে খগেন মাতর তালাডি
সদাত আছে তালাটি। হ্যাঁ,
5 নম্বর কাড়াটা
11,000 টাকা।
হালিপুরা আছে হরি সিং।
ওটা কোন নম্বরটা? মানে 7 6 নম্বরটা নাকি 3 নম্বরটা?
4 নম্বর 3 নম্বরটা। হ্যাঁ,
ও আচ্ছা, 6 নম্বরটা হরিসিংয়ের,
ওটাও হালিপুরা।
ওটাও হালিপুরা। তো এই মেলায় তাহলে নিয়ম কি কি থাকছে আপনাদের?
আমাদের নিয়ম মানে মদ খায় মেলায় ঢুকতে দেওয়া হবে না।
নিয়ম। হ্যাঁ
এই মদ খাই মেলা ঢুকতে দেওয়া হবে না?
না, যে কোনো মাতাল কাড়া রসিকে যদি হয়, মদ যদি খায় তাকে বার করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে বাইর করে দেওয়া হবে, এটা নিয়ম কি?
হ্যাঁ হ্যাঁ, কাড়ার সঙ্গে তিনজন
আর কাড়ার সঙ্গে কতজন মানে সামাবে আসরে? তিনজন, মানে দুজন রসিক একজন মালিক নাকি?
মালিক
মালিক। হ্যাঁ
আর যে আসরের মানে কাড়া ছাড়ার প্রক্রিয়া প্রসেসটা হবে সেখানে মানে আগে কি কমিটির কাড়া পৌঁছাবে, খুঁটা মুটা থাকবে কি আসরে?
দুজন
হ্যাঁ, আগে আগে পৌঁছবে, আগে কাড়া
আগে পৌঁছবে। ও তো আসরে গেট কটা থাকবে?
গেট চারটা থাকবে
হ্যাঁ,
চারটে থাকবে। তো আসরটা আপনার কোন প্রান্তে মানে কোন সাইড হবে যদি আগাম দর্শকদেরকে বলতেন?
ওই পূবে আমাদের।
মানে সরবেড়িয়া থেকে পূর্বে না?
হ্যাঁ
হ্যাঁ, সেগুলো থেকে পড়বে।
ওই
তো এই যে আপনার এখন 1 নম্বরটা আপনারই কাড়া, তো আপনি ভালো বলতে পারবেন।
হুম হুম
আপনার মোটামুটি তো আমরা লড়াই এই বছর এই সালে দুবার দেখলে আমি, তো এই আসরে আপনি কিরকম ভাবে জল নেবেন, যেহেতু এটা আপনার গাঁয়ের আসর?
হুম। জ্বর আমি যে কোনো কাড়া আসতে পারে, শত্রুঘ্ন যদি আসে তো তাকেও নিব, আরো আনলে ভিলেন যদি আসে তাকেও নিব, না তো লাগা কাড়া নিব
হ্যাঁ, মানে কাকেও বাদ নাই,
লড়াই কোনো বাত নেই।
আমি।
লাগনি কাড়া হওয়া যায় কি?
হ্যাঁ, কোনো ভিলেন কাড়া হলে যে দমে বড় বটে আর ভঙ্গা পালাচ্ছে, অমন কাড়া নাই নিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লাগিয়ে যেমন দর্শককে খেলা দেখায়
হ্যাঁ, লাগিয়ে যেমন খেলা দেখায়।
হ্যাঁ, মানে বিহার বেঙ্গল উড়িষ্যা যথা আনতে পারে জড় লিবে গোটা এক নম্বরে।
হ্যাঁ, এক নম্বরে বাঁচবো না আমরা লাগা কাড়া হলে।
1 নম্বরটা কি লাগা কাড়া হলে, মানে যে কেউ এসে নামটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ এসে নাম দিতে পারে, পাবলিকে যদি বলে যে এটা এক নম্বর কাড়া বটে, এটা লাগবে, সেটাকে কনফার্ম করে।
এবং যদি মানে আপনার মানে পাবলিকের উপর নির্ভরশীল আপনার নাকি, যে পাবলিকের যদি জানে বলতে খুঁজছে এটাই মানে ভালো কাড়া, এটা সব আসলে লড়াই দেখাচ্ছে এবং আপনার সঙ্গে জটটা খুব উপযুক্ত হবে, লড়াই দর্শকে দেখতে পাবে, তাহলে আপনি ওইটাকে মানে কনফার্মটা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিকের নিয়ে যখন করছি তখন পাবলিককে তো বুঝতেই হবে।
হ্যাঁ, তো আপনি তো এই বছর বলেছিলেন যে মেলা করবো, তো মানে মেলাটা এতদিন হলো আগে থেকে করলেন না।
আমি তো আগে মানে ওই তো মানে মেলা গিলা হয়ে হয়ে যাচ্ছে, তো গড্ডি গিদি ঘাটি ধারগা
ও তার গাঁ
কালকে তার গরমি কথা,
তার ঝাড় তো গভীর কথা, কি করে মেলা করবো?
কালকে কমে গেছে।
কালকে গরমি কথা।
হ্যাঁ, মানে এই হিসাবে মানে আপনার
এই হিসাবে মেলাটা হইলো নাই।
আরেকটা দুটাতে হবে না, কাড়া খাইছে
কাড়া তো একটা কাড়াই হবে না,
ঠিক ঠিক ঠিক।
সাতটা কাড়া না পালে
কাড়া গুলা সব বড় বড় ইধার উধার গেল, তাহলে তো হইলো না। এখন ফাঁকা পাইছি বলে বলছি করবো,
ও সেই হিসাবে এই ডেটটা নিয়ে আপনারা লড়াইটা মানে কনফার্মটা ডেটটা মানে বাইর করে দিলেন কি?
করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আধার কার্ড মানে কবে থেকে জমা তাহলে নেবেন?
ও কাল দিলে কাল হেলে নিব।
মানে ইউটিউব ছাড়ার পর থেকে কি
হ্যাঁ হ্যাঁ, কবে এই বলো হে।
আর জমা দিয়ে লাস্ট ডেটটা কবে?
লাস্ট ডেটটা থাকবে কই ফাগুনের 20 তক, 20 লাস্ট,
20 নাকি
লাস্ট ডেট কবে?
ফাগুনের 20 লাস্ট ডেট।
ফাগুনের 20।
মানে ফাগুনের?
তোমার নয়নের আমায় করে তোমার তো নয়নের কাজল আমায় করে বাবা, এই মুখের হাসি তোমার লাগে চমৎকার, এগো মুখের হাসি তোমার এই বড়ই চমৎকার। ও প্রিয়া তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই।